কে ভারতীয় জনতা পার্টি কার্যালয়ে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা নিশ্চিতভাবে জ্ঞাত হয়েছেন, অল্প কিছুক্ষণ পূর্বে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটির মাননীয় সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় অরুণ সিংজি কর্তৃক স্বাক্ষরিত দলের কেন্দ্রীয় নির্বাচন সমিতি কর্তৃক আসন্ন লোকসভা নির্বাচনের এক আংশিক প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। আর এই প্রার্থী তালিকায় আসামের যে 11টি আসনে ভারতীয় জনতা পার্টি প্রতিদ্বন্দ্বিতা করছে, সেই 11টি আসনের দলীয় প্রার্থীগণের নাম ঘোষণা হয়েছে। আর তার মধ্যে আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী হিসাবে বর্তমান সাংসদ শ্রীযুক্ত কৃপানাথ মালা মহোদয়কে দল আসন্ন নির্বাচনের প্রার্থী হিসাবে মনোনয়ন প্রদান করেছে। আমি ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আমাদের মাননীয় সাংসদ শ্রীযুক্ত কৃপানাথ মালা মহোদয়কে আসন্ন লোকসভা নির্বাচনে দল কর্তৃক পুনর্বার ওনাকে প্রার্থী হিসাবে ঘোষণা করার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আর সেই সঙ্গে এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তা বন্ধুরা মিলে এই করিমগঞ্জ লোকসভা সমষ্টির করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলায় শ্রীযুক্ত কৃপানাথ মালা মহোদয়কে বিপুল ভোটে জয়ী করে আবার মাননীয় মোদীজির নেতৃত্বে যে তৃতীয়বারের জন্য সরকার গঠন হতে চলেছে কেন্দ্রে, সেই সরকারের লোকসভায় বিজেপি করিমগঞ্জ লোকসভা সমষ্টির সাংসদ হিসাবে উনি পুনর্বার জয়ী হয়ে যাবেন, সেই প্রত্যয় ব্যক্ত করছি।
আজকে অল্প আগে আমার নাম সিলেকশন হয়েছে, ডিক্লেয়ার হয়েছে বিজেপি প্রার্থী হিসাবে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের প্রদেশ বা প্রেসিডেন্ট ভবেশ কলিতা মহাশয়কে এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং জেপি নাড্ডাজিকে ধন্যবাদ জানাই যে ওনারা আমার উপরে আস্থা রেখেছেন এবং ভেবেছেন যে আমাকে টিকিট দিলে আমরা জিততে পারবো। যে আমিও আশা করছি যে যেহেতু টিকিট প্রদান করেছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হাইলাকান্দি এবং করিমগঞ্জ মিলিয়ে যেভাবে উৎসাহিত আছেন, যেভাবে আমাদের কাজ চলছে, আমরা নিশ্চয়ই এই ইলেকশন আমরা জিতব। আমাদের মেইন ইস্যু আছে যে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে, আজকে ডাবল ইঞ্জিনের সরকার এখানে চলছে, আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এবং দিল্লিতে আমার মোদিজির নেতৃত্বে, দুই সরকার মিলে আজকে বরাক ভ্যালিরও বলুন যেভাবে ডেভেলপ হয়েছে, এর আগে কোনোদিন বরাক ভ্যালি ডেভেলপ হয়নি। আজকে বরাক ভ্যালির রাস্তাঘাট বলুন, রেলওয়ে কমিউনিকেশন বলুন, সব কিছু ভালো হয়ে গেছে।
এবং বেনিফিট, যারা ইন্ডিভিজুয়াল বেনিফিট অনেক মানুষরা পেয়েছে। গতিকে আমরা এই কাজের উপরে আমরা এবার আমাদের ইস্যু এটাই থাকবে এবং ডেভেলপমেন্ট অনেক বেশি হয়েছে, এই ডেভেলপমেন্টের উপরে মানুষ আমাদের সঙ্গে আছে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেভাবে কাজ করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, এটা না যে এখন ইলেকশন এসেছে এর জন্যে কাজ করবেন। ভারতীয় জনতা পার্টির সিস্টেম হচ্ছে যে ইলেকশন জিতার পরেও, ইলেকশন জিতার আগেও যেভাবে আমাদের পার্টির কাজ চলে যায় রেগুলারলি, এই রেগুলার বেসিস চলে যাচ্ছে এবং এটা সেইভাবে চলবে। এবং বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যেভাবে কাজ করেছেন, আমরা নিশ্চয়ই জয়ী হব। ধন্যবাদ।